কে দেবে উত্তর?
দাদা, একজন মারা যাওয়ার পরেও 3 দিন লেগে গেল কলকাতায় নিয়ে যেতে, কি বলবেন? একজন মারা গেছে প্রসূতি, তারপরও।
হইচই হয়েছে বলে আপনারা দেখিয়েছেন বলে সবাই বিক্ষোভ করছে, প্রতিবাদ করছে বলে হয়েছে। কোনো লাজ লজ্জা আছে? আমি এই ভাইকে বলে গেলাম, আপনি সাহায্য দিতে চাইলে উনি নেবেন, আমিও আজকে কিছু সহযোগিতা করে গেলাম। প্রত্যেক দল, সংগঠন, ব্যক্তির সাহায্য উনি নেবেন। বাচ্চাটাকে মানুষ করব আমরা। ওর বড় মেয়েটার নামে সুকন্যা প্রধানমন্ত্রীর যে সার্টিফিকেট আছে আমি করে দেবো। পড়াশোনার সমস্ত দায়িত্ব, তাদের সব দায়িত্ব আমরা কাঁধে তুলে নিচ্ছি। আমি একে বলে গেলাম 50 লক্ষ টাকার 1 টাকা কম সরকার যদি চেক দিতে আসে নেবেন না, রিফিউজ করবেন, আপনাকে নিয়ে অনেক দূর যাব আমরা। আর দ্বিতীয়, উনাকে পার্মানেন্ট চাকরি দিতে হবে গ্রুপ ডিতে। ওই হাফ দাঁড়ি কামানোর মতো ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল, কালকে বলবেন বিডিও অফিসে গিয়ে জয়েন করো, পরশুদিন পাছায় লাথি মেরে বলবে ঘর যান, 26,000 শিক্ষক যেমন ঝুলছে উপরে, ওসব জিনিস হবে না। পরিষ্কার করে গেলাম। এবং শুধু মানবিক কারণে নয়, দেবাশিস রুইদাস ভারতীয় জনতা পার্টিরও একজন প্রাইমারি মেম্বার, গত 17ই ডিসেম্বর তিনি মেম্বারশিপ নিয়েছেন। তা আমাদের দায়িত্ব আছে, কর্তব্য আছে, আমরা সে কর্তব্য পালন করব। আমাদের মেম্বার না হলেও করতাম। এবং এতদিন টনক নড়েনি, আমি আসার আগে নেতারা এখানে এসে খোঁজ করছে ও আছে কিনা ঘরে, দু গাড়ি পুলিশ এসে খোঁজ করছে, আমি পুলিশকে পর্যন্ত জানাইনি, মেসেজ দিইনি। বললে কি করতো, ওকে তুলে নিয়ে গিয়ে বিডিও ডাকছে, ডিএম ডাকছে বলে বসিয়ে রাখতো, যাতে আমার সঙ্গে দেখা না হয়। এই যে তঞ্চকতা, এ ক্ষমার অযোগ্য। আমরা এই দেবাশিস শক্ত আছে, অনেক দূর যাব, আমরা এই লড়াই করব, দোষীদের শাস্তি চাই।
মুখ্যমন্ত্রী এখন বলছেন সব দোষ প্রায় ডাক্তারদের।
সব দোষ মুখ্যমন্ত্রী, যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী।
দাদা, মুখ্যমন্ত্রী বল।
এবং এই RLS saline central store থেকে উনি পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী শুধু এর বাচ্চাকে কাড়েনি, এর স্ত্রীকে কাড়েনি, এর বাচ্চাকে অনাথ করেনি। আজকে একটা ছোট বাচ্চা মারা গেছে, 3 জন মৃত্যুর সঙ্গে। এবং গত ডিসেম্বর মাসে, আমি 10 তারিখ ডিসেম্বরের 10-এর আগের কথা ছেড়ে দিলাম, 10-এ জানার পরে কালকে তো অন রেকর্ড অ্যাডমিট করেছে স্পেশাল সেক্রেটারি যে 10ই ডিসেম্বর জেনেছি, ওটাও তো প্রামাণ্য। তারপরে কত হাজার লোকের গায়ে স্যালাইন দিয়েছেন, সে সংখ্যাটা কি লক্ষাধিক হবে? Primary health centre, block health centre, sub division hospital, district hospital, medical college, PG, NRS, RG Kar সহ কলকাতা স্টেট হসপিটাল, সব মিলিয়ে কতজনকে দিয়েছেন এই বিষ, তার তালিকা প্রকাশ করুন। কিডনি নষ্ট হতে শুরু করবে, তখন বলবেন ওর সুগার আছে, ওর ক্রিয়েটিনিন বেশি, ওর গ্লুকোমা আছে, এইসব বলে কেটে পড়বেন। কিন্তু আপনি যে ড্যামেজ করে দিলেন কিডনিগুলো হাজার হাজার মহিলা রুগীদেরকে, গর্ভবতী মায়েদের, কত জোরে তার তালিকা প্রকাশ করুন, তাদের চিকিৎসার জন্য ব্যবস্থা নিন। নিজে না পারলে কেন্দ্রীয় সরকারকে বলুন, ড্রাগ কন্ট্রোলকে বলুন, কেন্দ্রের হেলথ ডিপার্টমেন্টকে বলুন যে টিম পাঠান, এইমসের সাহায্য নিন, ভুবনেশ্বর কল্যাণী এইমস এদেরকে পাঠান, পাঠিয়ে আমাদের মা দিদি বোনেদেরকে রক্ষা করুন। যাদের শরীরে অলরেডি ঢুকিয়ে দিয়েছেন গত 2 মাস ধরে, 1.5 মাস ধরে, তারা যাবে কোথায়? আপনি বলুন, এই কথাগুলো যুক্তি নেই, আছে না নেই?
স্বাস্থ্যমন্ত্রী হিসাবে বারবার ফেল, বিধানসভায় কোনো আলোচনা হয়নি আগেও বলেছেন, গতকালকে মনে হয় প্রথমবারের জন্য।
আপনি ভাবতে পারেন আজকে 5 দিন পরে এলওপি এলো, আমি নিশ্চয়ই আসবো, এলওপিরও কিছু ডিউটি আছে, কিন্তু ডিউটিটা তো বেশি সরকারের। বিডিও এসেছে এখানে? নো। এসডিও এসেছে? নো। ডিএম এসেছে? নো। বিডিও এসেছিল, আর কেউ এসেছিল?
না,
ওরা ক্ষতিপূরণ দিয়েছে আপনাকে? চেক দিয়েছে কি 6 কেজি চাল দিতে এসেছিল?
না, সেরকম কোনো ক্ষতিপূরণ দেয়নি। এই একটু জিনিসপত্র, বাচ্চার খাবার, এইসব, হ্যাঁ, এগুলো দিয়ে আবার
হ্যাঁ, ওই যে রিলিফের মালপত্র আছে, এগুলো এসে মিড ডে মিলের মাল দিতে এসেছিল।
दादा, मामोनी रुईदास के बाद
বাচ্চাটা অসুস্থ হতে আরও গাড়ি
मामोनी
এই জেলায় নেই এমপি এমএলএ সব তো ওদের।
পাঠিয়েছিল, এটাই।
এখানকার পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, এমপি তৃণমূলের, এমএলএ তৃণমূলের, সরকার ওদের।
दादा, मामोनी रुईदास के बाद फिर से एक बच्चे का मेदिनीपुर अस्पताल में डेथ।
अरे ये हादसा बहुत होगा, पिछले कई महीने से ये पॉइजन सलाइन थ्रू इंजेक्शन ये घुसा दिया बहुत सारे पेशेंट, थाउजेंड्स ऑफ पेशेंट, इसका आंकड़ा 1 लाख भी छोड़ सकता है। हमारी डिमांड है उसको आइडेंटिफाई करके, पेशेंट रजिस्टर्ड भी है, मेडिसिन रजिस्टर्ड भी है, उसको इलाज के लिए तुरंत स्टेट गवर्नमेंट का हेल्थ डिपार्टमेंट को कार्रवाई करने पड़ेगा। और अपना कैपेसिटी नहीं है तो आप एम्स और दिल्ली का सरकार का सहारा लेते हुए आपको कुछ करना पड़ेगा। ये कोई पॉलिटिकल मुद्दा नहीं है, ये मुद्दा पब्लिक इंटरेस्ट है, जनस्वार्थ का मुद्दा है। और कोई नेता, मंत्री, मुख्यमंत्री, एमएलए, एमपी, बड़ा लोग का लोग सरकारी हॉस्पिटल में नहीं जाता है। आम आदमी का, किसान, मजदूर, गरीब और लो पेड एम्प्लॉय जो है उनका घर का लोग ही हॉस्पिटल में जाता है। यहाँ का हेल्थ मिनिस्टर का रिश्तेदार सब प्राइवेट हॉस्पिटल में जाता है, फॉरेन में जाता है। इसलिए तुरंत कार्रवाई करना चाहिए। उसका तो जो नुकसान होना था हो ही गया, आगे नुकसान होने रोकने के लिए सरकार को जो कदम उठाना चाहिए वो कदम अभी तक नहीं उठा रहा है। इसलिए कल स्वास्थ्य भवन में भी गया, आज उनका घर में भी आया है। आगे का दिन भी एज ए नेता प्रतिपक्ष के नाते बंगाल की जनता को रक्षा करने के लिए जो काम करना पड़ेगा मैं करूंगा।
ममता बनर्जी बोल रहे हैं कि चिकित्सकों का गाफिलती है।
ठीक है, पूरा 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 गलती है स्टेट गवर्नमेंट का, हेल्थ डिपार्टमेंट का। Yesterday I visited in Swasthya Bhavan in front of media. The special secretary said they knows They properly informed on 10th December 2024। और जो आरएल जो सप्लाई है, ये सेंट्रल स्टोर से सप्लाई होता है। ये कोई परचेज करने का पावर डिस्ट्रिक्ट हॉस्पिटल का नहीं है। सेंट्रल स्टोर में पूरा के पूरा आरएल का सप्लाई, टेंडर, प्रोक्योरमेंट, स्टॉक स्वास्थ्य भवन विधाननगर में है।
দাদা, আপনি আন্দোলন করার পরেই চৈতালি দেবীকে সাসপেন্ড করা হয়েছে, উনি সব সরবরাহ করতেন,
সাসপেন্ড করেন না, ওনার দপ্তর সাসপেন্ড করবেন কি করে?
গতকাল রাত্রেবেলায় এই করে দিই, হ্যাঁ সরিয়ে দেওয়া হয়।
ওনার বাড়ির লোক মমতা ব্যানার্জির দপ্তরের ওএসডি সিএমওতে সাসপেন্ড করবেন কি?
আপনার জন্য ওনাকে সরানো হয়েছে।
সিআইডি তদন্ত করতে পাঠিয়েছে আরজি করের মতো প্রমাণ লোপাটের জন্য। আমি গতকাল বলেছিলাম চিফ জাস্টিসকে মুখ্য সচিব লিখুক, একজন সিটিং জাজের নেতৃত্বে সিআইডি থাকলে সিবিআই থাকুক, আর হেলথ ডিপার্টমেন্ট স্টেট গভর্নমেন্টের থাকলে ড্রাগ কন্ট্রোল অথরিটি থাকুক, তাহলে সিট বানিয়ে প্রপারলি নিউট্রালি করুন। ভাই আমি যোগাযোগ রাখবো, ছোট আমি একটা ফোন করেছি, তুই একটু পরে বেরোবো। মা আপনি প্রণাম করবেন না, চিন্তা করবেন না, একদম আছি, একদম আছি, যা বলে গেলাম পুরো। বাচ্চাটার দায়িত্ব আমার, একদম চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না, কিছু চিন্তা করবেন না।
ওটা গুলি ওই কালকেরটা উত্তর দিনাজপুর।
এটা রাখুন, আরো আসবে, আমার পরপর করবো।
হ্যাঁ বাইরে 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 বাঁদিকে দাঁড়িয়ে যান।
এই তারপরে অফিস বাংলা ট্রান্সলেট দাও, বাংলা ট্রান্সলেট। আলু ভর্তি করবে, আমি সব
এখানটা।
আলু সব শেষ, মমতার দয়া আলু শেষ।
এখান থেকে একটা 1 to 1 মেরে দিবি, যেতে যেতে করবি।
ঝাড়খণ্ড বন্ধ, উড়িষ্যা। হ্যাঁ মেরে ফেলেছে গো, মেরে ফেলেছে। আমরা আছি কি করতে? এটা আমার দায়িত্ব, পুরো দায়িত্ব আমার। ঘরে রেখে বলছি পুরো দায়িত্ব আমাদের। আমি গতকাল স্বাস্থ্য ভবনে গেছিলাম, আপনি সবটা দেখেছেন, এবং আমি সেখানে বলেছি যে 13ই ডিসেম্বর কর্ণাটক সরকার জানানোর পরে কেন এই ওষুধ সরকারি হসপিটালে ব্যবহার করা হলো? এটা তো অভয়ার মতো সরকারের দ্বারা খুন হলো, সরকারের দ্বারা। চিকিৎসা বিজ্ঞান ফেল করতেই পারে, কেউ অমর নয়, কিন্তু এটা তো আমাকে স্বীকার করছে যে 13ই ডিসেম্বর নয়, 10ই ডিসেম্বর আমরা জেনেছিলাম, স্পেশাল সেক্রেটারি। আমি পোস্ট করেছি সোশ্যাল মিডিয়াতে, দেখবেন। এবং আমি তারপরে বললাম এই চারজনকেই এই বিষ স্যালাইন আপনারা দিয়েছেন গোটা পশ্চিমবঙ্গে, না আরও অনেককে দিয়েছেন? উত্তর দিতে পারেনি। এবং আমার বিশ্বাস কয়েক হাজার বা লক্ষাধিক হবে গোটা রাজ্যের সমস্ত সরকারি hospital, primary health centre, medical কলেজে এই বিষ ওষুধ 10ই ডিসেম্বরের পরে প্রয়োগ করা হয়েছে। এবং বিশেষজ্ঞ ডাক্তাররা বলছে যে কিডনি নষ্ট হবে। আমার কথা নয়, আমি ডাক্তারি পড়িনি। এবারে বলুন, সরকারের কোনো দায়িত্ব কর্তব্যবোধ নেই? এবং কালকে আমি বলেছিলাম আপনাকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, কারণ আমরা সবাই জানি যিনি চলে গেছেন তাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা ভগবান দেয়নি। আপনাকে চাকরি দিতে হবে। এই বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে? আমরা তো আছি, আমরা তো সরকার নই, আমরা বিরোধী দলনেতা, আমি একজন এমএলএ, আমাদের সাথীরা আছে, আমাদের দল আছে, আমরা আপনার পাশে দাঁড়িয়েছি, দাঁড়াবো। কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে আমাদের ডাক্তার বিশ্বপতি মুখার্জি এবং কৌস্তভ বাগচি অ্যাডভোকেট মামলা করেছিলেন গত সোমবার। আজকে সেই মামলাতে প্রধান বিচারপতি বলেছেন যে সাধারণ ক্ষতিপূরণ নয়, অ্যাপ্রোপ্রিয়েট মানে যথোপযুক্ত ক্ষতিপূরণ আপনার পরিবারকে দেওয়া উচিত। তাই আজকে এই 3, 4, 5 দিন হওয়ার পরেও আপনার বাড়িতে কেউ এসেছে?
এরকম টুকটাক সাহায্য জিনিস দিয়ে।
না না, কেউ কোনো যোগাযোগ সরকারের পক্ষ থেকে চেক, সাহায্য? মদ খেয়ে মরে গেলে, বিষাক্ত মদ খেয়ে মরে গেলে 2 লাখ টাকা নিয়ে পৌঁছে যায় প্রথমে। আজকে 5 দিন 6 দিন হয়ে গেছে, বিডিও, এসডিও, ডিএম, সরকারের প্রতিনিধি আপনাদের কাছে কেউ আসেনি। এইসব জিনিস প্রমাণ করে যে এদের মানবিকতাটা কি জিনিস। যাই হোক, আমি আমার বক্তব্য এবং করণীয় কাজ করছি। বিরোধী দলনেতার যে কাজ স্বাস্থ্য ভবনে গিয়ে করেছি, আজকে কোর্টেও ক্ষতিপূরণের বিষয়ে উল্লেখ হয়েছে। বাচ্চাটার সম্পূর্ণ দায়িত্ব আমাদের, আমি সেটা পালন করব। আপনি শুধু মানবিক কারণে আসেনি, আপনি আমাদের ভারতীয় জনতা পার্টির যে পরিবার তার সদস্য। আপনি আপনার দেবাশিস রুইদাস, অ্যাসেম্বলি শালবনী, আপনি মেম্বার হয়েছেন 17ই ডিসেম্বর 2024, তো আপনি আমাদের পরিবারেরও সদস্য, তো আমাদের দায়িত্ব আছে, সেটা আমরা পালন করব। আর বাচ্চার সম্পূর্ণ দায়িত্ব আপনি বাবা হিসেবে পালন করবেন, আর আমি আপনার দাদা হিসেবে এই বাচ্চার সমস্ত অর্থনৈতিক দায়িত্ব আমি পালন করব। চলুন,
জায়গাটা আমার সব বিষয়ে জায়গা বাবা।
এটা প্রাথমিকভাবে রাখুন আমার পক্ষ থেকে, আমি আরও বাচ্চার নামে সার্টিফিকেট করে দিয়ে যাব।